আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক এই ভালোবাসা। তা আমার কৃষক বন্ধুরা, আমি লাল তীর হাইব্রিড পেঁয়াজের বীজ বিক্রি করছিলাম, তা মাগুরা মাগুরা বিক্রি করছিলাম ফেরদৌস ভাইয়ের কাছে। তা ফেরদৌস ভাই আমার কাছে বারবার কমেন্ট করে, ভাই ইব্রাহিম ভাই আমার যে পেঁয়াজের বীজটা কিনে দিলেন হালি, তা আমার একটু দেখান। তা ভাই আমি আজকে আপনার জন্য আজকের ভিডিও করতেছি, আপনার যে পেঁয়াজের বীজটা আমি দেখাই। এই চারাটা সুন্দরভাবে দেখেন কৃষক বন্ধুরা, আমি চারাটা দেখাচ্ছি, একটু নিচে দেখো, এই যে চারাটা দেখেন ভাই, এই যে আপনার লাল তীর হাইব্রিডের চারা সুন্দরভাবে দেখাচ্ছি কৃষক বন্ধুরা। তা অনেকে আমার কাছে শোধ করেন, ভাই কিভাবে চারা বিক্রি করেন? ভাই আমরা এক কেজি বীজ, মনে করেন পেঁয়াজের বীজ দানা, এক কেজি দানা চার শতাংশের পার ফেলাই। আমি সুন্দরভাবে আপনারা একটু ভিডিও দেখাচ্ছি। এখানে আমার চার শতাংশের পার, আমি চার শতাংশ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে চার শতাংশ আমার জায়গা। এই চার শতাংশের পার এক কেজি পেঁয়াজের বীজ ফেলান রয়েছে। তা এই পেঁয়াজের বীজটাই কলম আমি ফেরদৌস ভাইয়ের কাছে পঁচিশ হাজার টাকা কেজি বিক্রি করছি। তা ফেরদৌস ভাই আমারে বলছে, ভাই পেঁয়াজের দানাটা উঠবেন কবে? তা ভাই আমি ফেরদৌস ভাই বলছে শুক্রবারের দিন উঠলি পেঁয়াজের দানাটা আরও ভালো পুষ্টিকর হয়, আরও লাগানো যায়, আর দানায় কোনো মাইন নাই। দেন আমি কৃষক বন্ধুরা আপনাদের দেখাচ্ছি আমাদের এই পেঁয়াজের যে ফেরদৌস ভাইয়ের কাছে দানাটা বিক্রি করছে, দেন দেন যে লাগানো যখনই যায়, সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি, দেখেন সুন্দর করে। তাও আমি শুক্রবারের দিন এই ফেরদৌস ভাই দানাটা উঠে দেবো, দেখাচ্ছি কৃষক বন্ধুরা। তা এটা হচ্ছে আমি মাগুরা জেলায় বিক্রি করছি কলাম, আরপাড়া মাগুরা, আরপাড়া মাগুরা। ফেরদৌস ভাই একটা মাস্টার মানুষ, তার সাথে কলাম আমার খুব ভালো সম্পর্ক। আমার এই ইউটিউব পেজের থেকে সে আমার যোগাযোগ করছে, আমার সাথে যোগাযোগ করার পর তার কাছে আমি হালিটা বিক্রি করছি লাল তীর হাইব্রিড পেঁয়াজের বীজ। তা আমাদের এখানে অনেকেই অনেক অনেক জায়গায় টাকা আমার ফোন দিচ্ছেন, তা বলতেছেন ভাই কেজি কত, মন কত? ভাই মন কেজি আমরা এইভাবে বিক্রি করি না, আমরা বিক্রি করি মাঠে। আমাদের এই জামশাপুর মাঠ, এই মাঠে আপনি আসবেন, আপনার এমন এক কেজি পেঁয়াজের বীজ দেখাবো, দেখানোর পর আপনার সাথে দামাদামি করবো পঁচিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার। আপনার দাম পোষালে আপনি কিনবেন, না পোষালে আপনার পেঁয়াজের চারা কিনবেন না। আর অনেকেই বলতেছেন ভাই কি কি জাতের পেঁয়াজের বীজ আছে? ভাই আমাদের কিং পেঁয়াজও আছে, কিং পেঁয়াজের কাস্টমারও যদি থাকেন, কিং পেঁয়াজ লাগানোর যদি আগ্রহ করেন, তাহলে তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আর যারা লাল তীর হাইব্রিড পেঁয়াজের বীজ লাগাতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। ঠিক ভাই, সুখসাগর আর রানি ওয়ান এইগুলো দানা আমরা বিক্রি করি না, আমাদের এই মাঠে ওইগুলো দানা আমাদের কৃষকরা লাগায় না, তা বনেও না, তা ওইগুলো তো আমরা বিক্রি করতে পারতেছি না। আর সুন্দরভাবে ফেরদৌস ভাই বলতেছি, ফেরদৌস ভাই আপনি এই ভিডিওটা দেখবেন, তা আপনার যে দানা আমি একটু সুন্দরভাবে এক সেকেন্ডে দেখাবো না, একটু নিচে চলে আসো। ফেরদৌস ভাই দানাটা আমি দেখাই আরও, এই যে দেখাচ্ছে, এই দেখেন, এই যে ফেরদৌস ভাইয়ের দানা, এই দেখেন এইখানে খুব সুন্দর মানের ফেরদৌস ভাইয়ের দানাটা দেখাচ্ছে। এই দেখেন, এই যে সবই সুন্দর কলা একদম মোটা হয়ে গেছে, দেখেন এই যে লাগানোর যা গেছে দেখেন। তা তাও আমি ফেরদৌস ভাই বলছি, ভাই শুক্রবারের দিন নিলে আপনার কিছু আলি দেয়, কিছু আলি এই আলিগুলো লাগানোর হয়ে যাবে, সেটার জন্য আমি একটু দেরি করবার করছি। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। পরে ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।